প্রথমে দেখতে পারছেন এটা গিয়ার লিভার। তো এখানে কিছু লেখা দেখতে পারছেন পি আর এ এন। তো গিয়ারের কাজ হলো গাড়ি সামনে দিয়ে নেওয়া, পিছন দিয়ে নেওয়া। আপনারা সবাই জানেন গাড়িতে গিয়ার বক্স না থাকলে গাড়ি চলবে না। তো প্রথমে আমি বলি, এখানে দেখতে পারছেন প্রথমে পি, পি এর মিনিং পার্কিং, আর মানে রিভার্স, এন মানে নিউট্রাল, আর ডি মানে ড্রাইভ। আর এই পাশে থ্রি দেখতে পারছেন, এটা তিন নাম্বার গিয়ার, টু দুই নাম্বার গিয়ার, এল মানে লো, এক নাম্বার গিয়ার। ওকে, আশা করি বুঝতে পারছেন। এখন পি এর কাজ হলো গাড়ি কোথাও পার্কিং করলে এই গিয়ারটা পিতে শিফট করতে হয়, অর্থাৎ আপনি গাড়ি থেকে নেমে যাবেন বা গাড়ি পার্কিং করবেন, আগামীকাল আবার গাড়ি নিয়ে বের হবেন, এমন হলে আপনারা গাড়ি পিতে গিয়ার লিভার শিফট করে গাড়ি স্টার্ট বন্ধ করবেন। আর এর আর মানে রিভার্স, অর্থাৎ গাড়ি যখন পিছন দিয়ে নেবেন তখন গিয়ার লিভারটি আরে শিফট করে গাড়ি পিছন দিয়ে নেবেন। এন মানে নিউট্রাল, নিউট্রালের কাজ হলো আমরা যখন জামের মধ্যে স্টার্ট দেওয়া অবস্থায় গাড়ি দাঁড়িয়ে থাকে, এটা হলো এন। আপনি যখন স্টার্ট দেওয়া অবস্থায় গাড়ি নিয়ে কোথাও দাঁড়িয়ে থাকবেন তখন গিয়ারটা এন শিফট করবেন, এন মানে নিউট্রাল। ওকে, ডি এর কাজ হলো যখন গাড়িটি সামনের দিকে ড্রাইভ করবেন তখন গিয়ার লিভারটা ডিতে শিফট করে তখন গাড়ি সামনের দিকে চলবে। আর থ্রি হলো তিন নম্বর গিয়ার, টু দুই নম্বর গিয়ার, এল মানে লো, এক নম্বর গিয়ার। এক নম্বর গিয়ারের কাজ হলো কোথাও পাহাড়ি অঞ্চলে ডালু জায়গা বেয়ে উঠতে পারছে না এই ডিতে অথবা তিন নম্বরে দুই নম্বরে, তখন কাজ হলো লো, এল, এল মানে লো, লো মানে এক নম্বর গিয়ার, তখন আপনারা গিয়ার লিভারটি লোতে শিফট করবেন। এখন গিয়ার পরিবর্তনের কিভাবে করতে হয়, তো গিয়ার পরিবর্তনের নিয়ম হলো গাড়ি স্টার্ট দেওয়া অবস্থায় ব্রেক পেডেলে চাপ দিবেন, চাপ দিয়ে এই গিয়ার লিভারটি এভাবে বামে হালকা দিয়ে তারপর নিচে দিয়ে টান দিবেন, তখন গিয়ার পরিবর্তন হয়। ওকে, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গিয়ার শিফট করবেন। আমি গাড়ি স্টার্ট দিলাম, আপনারা হয়তো ইঞ্জিনের আওয়াজ শুনতে পারছেন। আমি ব্রেক পেডেলে চাপ দিছি, তখন এই গিয়ার লিভারটা একটু বামে দিয়ে হালকা নিচে দিই, দেখতে পারছেন আর তারপর আবার একটু নিচে এন, আবার একটু নিচে দিবেন, গাড়িটা তখন ডিতে আসবে। একটু ডানে দিলে থ্রি, থ্রি থেকে একটু নিচে দিয়ে দিলে টু, আর এইভাবে আবার নিচে দিয়ে দিবেন, তখন হবে এল। এল মানে আপনারা তো বুঝতেই পারছেন, এল, এল এর কাজ হলো লো গিয়ার। ওকে, দেখতে পারছেন কিভাবে গিয়ার পরিবর্তন করতে হয়, আশা করি বুঝতে পারছেন।